কয়েক মাস আগেই মা হয়েছেন সুদীপা চট্টোপাধ্যায়। ছেলে আদিদেবের সঙ্গে সোশ্যাল অডিয়েন্সের পরিচয় করিয়ে দিয়েছেন তিনি। সেই ছোট আদি নাকি মায়ের সঙ্গে শুধুমাত্র বাংলা ভাষাতেই কমিউনিকেট করে, অর্থাৎ সুদীপার বলা বাংলা কথাতেই সে নাকি সাড়া দেয়। বৃহস্পতিবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এহেন তথ্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন সুদীপা। আদির সঙ্গে নিজের একটি ছবি পোস্ট করেছেন সুদীপা। তিনি লিখেছেন, আদির সঙ্গে যদি অন্য ভাষায় কথা বলি সেও বোঝার চেষ্টা করে, কিন্তু মাতৃভাষায় কথা বললে সেটা সোজা ওর হৃদয়ে গিয়ে পৌঁছায়। ছেলের নাম আদিদেব রাখার পিছনে ছোট ঘটনা রয়েছে। সুদীপা শেয়ার করেছিলেন, সন্ধেবেলা ছেলের জন্ম, নারী ওর গলায় জড়িয়ে গিয়েছিল। ওটির একজন বয়স্ক নার্স বলেছিলেন, গলায় সাপ জড়িয়ে শিব ঠাকুর এসেছে, শিবের নামেই ওর নাম রাখবেন। আমি ওর কথা আগ্রহ করিনি। নাম খুঁজতে গিয়ে এক জায়গায় শিবের নাম পেলাম আদিদেব। ওর বাবার সঙ্গেও নামের মিল হলো, তাই এটা রাখলাম। তবে আদিদেবের ডাক নাম প্রচুর। এমনিতে বাড়িতে আদি বলে ডাকা হবে, কিন্তু বাবা ডাকছেন গাবলু। মায়ের কাছে আদির আদরের নাম মুগলি। অগ্নিদেবের সঙ্গে ছেলের খুব মিল বলেই জানিয়েছিলেন সুদীপা। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন।